ফেলবেন। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এখন আপনাদের আর ChatGPT software লাগবে না। ChatGPT software রেখে আপনার ফোনকে ভারী না করে এই প্রসেসটি অ্যাপ্লাই করতে পারেন। তো আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ওয়েবে দেখাচ্ছি, এটা আপনার ফোনেও অথবা যে কোনো জায়গায় করতে পারবেন। তাহলে জাস্ট প্রথমে শুরু করবেন আপনি অ্যাড নিউতে ক্লিক করবেন, নিউ চ্যাটে। তারপরে আপনার নিজের যে ইউ লেখা আছে, নিজের যে অ্যাকাউন্টটা, এই টাইমে মেসেজ মাইসেলফ, এখানে ক্লিক করবেন। তারপর এখানে এসে একটা কোড দেবেন, প্রথমে দেবেন +18002428 478। নাম্বারটা মিলাই নেবেন, হ্যাঁ আরেকবার মিলাই নেন, +18002428 7478। ওকে, এবার এইটা আমরা মেসেজ করব। ওকে, তারপরে আবার আমরা একটা ক্লিক করবো এর উপরে। এই যে আপনারা জাস্ট টাচ করবেন, আমি মাউসে দেখাচ্ছি, আপনারা টাচ করবেন। এই যে চ্যাট উইথ, ওই নাম্বারটা দেখাবে চ্যাট উইথ, এই যে ক্লিক করে দেবেন। এই যে দেখুন ChatGPT verified একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে ChatGPT। দেখি আমি একটা মেসেজ দিই, রিপ্লাই দেয় নাকি। হ্যালো, দেখুন আমার এই জায়গাতেও একটা নতুন আইডি চলে আসছে। আপনি ChatGPT একজন AI সহকারীকে মেসেজ করেছেন, সেম টু সেম ChatGPT-র মতোই রিপ্লাই দিচ্ছে। তো চলো আমরা এখন কি বলি, কিছু একটা জিজ্ঞাসা করি। আমরা জিজ্ঞাসা করব AI কি, বাংলিশ লিখছি আমরা কিন্তু, হ্যাঁ বাংলাতে না, পুরো বাংলিশ লিখছি, তাও রিপ্লাই দেবে। দিয়ে কতক্ষণ টাইম নেয়, 2 থেকে 3 সেকেন্ড টাইম নিচ্ছে জাস্ট। AI কি তার রিপ্লাই দিয়ে দিয়েছে। তো এখানে কি ChatGPT এর সব কাজ হবে? তো আমরা এর কাছ থেকে জেনে নেবো এখানে আমরা কি কি কাজ করতে পারবো। তবে ভারী কাজ, ইমেজ ক্রিয়েটিং, এইগুলো, ভিডিও ক্রিয়েটিং, এইগুলো মনে হয় হবে না। তারপর দেখি, হ্যাঁ এখানে ChatGPT দিয়ে অনেক কিছু করা যায়, প্রশ্নের উত্তর পাওয়া যাবে। তো আমরা যারা অনেকে ইউজ করি কোনো কাজের জন্য, প্রশ্নের উত্তরের জন্য বা যে কোনো কিছু জানার জন্য, তারা মনে হয় এটা ইউজ করতে পারেন। তাদের অযথা ফোনে অ্যাপ রেখে ফোনটা ভারী না করে আপনারা এটা করতে পারেন। এখানে লেখালেখি সাহায্য, অনুবাদ, সারাংশ, কোড লেখা, ডিবাগ করা, ছবি ডিজাইনের ধারণা পাওয়া যায়, পড়াশোনার গাইড করা, পড়াশোনার জন্য তুমি এটা ব্যবহার করতে পারো। তুমি কি চাচ্ছ বা কি জানতে চাচ্ছ বলো, আমি আরও ভালোভাবে সাহায্য করতে পারবো। তার মানে বোঝা যাচ্ছে এটা সেম টু সেম ChatGPT-র মতো কাজ করে। তো এখন থেকে ChatGPT অ্যাপটা ডিলিট করে দিয়ে এই মেথডটি অ্যাপ্লাই করুন, যার মাধ্যমে আপনার ফোনে অনেক জায়গায় বেঁচে যাবে এবং ফোন ফাস্ট থাকবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।